ভোলা বাংলাদেশের অত্যন্ত রিসোর্সফুল একটি এলাকা, প্রাকৃতিক সম্পদে ভরপুর। রাজধানীবাসীরা যেই মাছ এখানে প্রতিদিন তাদের ডাইনিং টেবিলে আসে, এর উৎপত্তি ভোলার সেই বিখ্যাত মেঘনা নদীর উৎস থেকেই আসে। ভোলাবাসী দীর্ঘদিন যাবৎ অনেক কষ্টের দিনাতিপাত করে। লঞ্চ ছাড়া মূল ভূখণ্ডের সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই এবং লঞ্চেও অনেক সময় দেখা যায় যে বর্ষাকালে অনেক লঞ্চ ডুবি হয়, বহু মানুষ, শিশু, বৃদ্ধ অকালে পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন এই লঞ্চ দুর্ঘটনার কারণে। ভোলাবাসীর দীর্ঘদিনের দাবি মূল ভূখণ্ডের সাথে একটি সেতুর মাধ্যমে ভোলাকে যুক্ত করা। এজন্যে অনেকদিন ধরেই ভোলাবাসী আগ্রহ প্রকাশ করে এসেছেন এবং নানান ধরনের আন্দোলন। এই মুহূর্তেও ভোলার তরুণেরা এখানে অনশন ধর্মঘট করছে শাহবাগ চত্বরে দেশবাসী এবং সরকারের দৃষ্টি আকর্ষণের জন্যে। ভোলাবাসীদের প্রধানত মূল দাবি, এই প্রধান দাবি এই সেতুটি। তারপর ভোলা একটি বিশ্ববিদ্যালয় এবং কারিগরি বিশ্ববিদ্যালয় স্থাপন করা, একটি মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, একটি মেডিকেল কলেজ স্থাপন, ভোলাকে পর্যটন নগরী হিসাবে, পর্যটন এলাকা হিসাবে গড়ে তোলা, চতুর্দিকে মেরিন ড্রাইভ করা, শিল্পায়ন আমাদের দীর্ঘদিনের দাবি। গ্যাস এমনই একটি সম্পদ যেটিকে সঠিকভাবে ব্যবহার করলে জাতির উন্নয়নের সাথে সাথে ভোলাবাসীরও ভাগ্যের উন্নয়ন হতে পারে। এই ব্যাপারে ভোলা মানুষ বর্তমানে ঐক্যবদ্ধ। অনেকদিন ধরে তারা সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। ভোলা ইতিমধ্যে একটি গ্যাস কারখানা, ইউরিয়া সার কারখানা প্রতিষ্ঠিত হয়েছে। ভোলার যে গ্যাসের যে রিজার্ভ, এটি দিয়ে আরও দু একটি গ্যাস ইউরিয়া কারখানা করা যেতে পারে। এবং এই পৃথিবীতে বর্তমানে এই গ্যাস নিয়ে তো যুদ্ধ পর্যন্ত চলছে। গ্যাস একটা মূল্যবান একটি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন ভোলাবাসীকে দিয়েছেন। আমরা চাই এটি দেশবাসী এর ফল ভোগ করুক, কিন্তু সাথে সাথে ভোলার জনগণের যে বাস্তব চাহিদা, দীর্ঘদিনের যে তাদের দাবি, সেটিও পূরণ করা হোক। তাহলে একটা উইন উইন সিচুয়েশনে আমরা পড়ব। এবং ভোলারবাসী অনেক, আমাদের মূল বক্তব্য হলো যে ভোলাবাসী অনেক কষ্ট করেছে এতদিন পর, যেহেতু সেখানে গ্যাসের একটি বৃহৎ ভান্ডার এবং আমার জানা মতে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রিজার্ভ ভোলার এই গ্যাস, এবং ভালোভাবে এক্সপ্লোরেশনের উদ্যোগ নিলে আরও গ্যাস ফিল্ড আমরা এখানে পেতে পারি বলে আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে। আমরা আশা করব যে বর্তমান সরকার এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং এরপর একটি নির্বাচিত সরকার যদি ক্ষমতায় আসে, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যদি জনগণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করব। যে দাবিগুলোর কথা আমি উল্লেখ করলাম, এগুলো পূরণ করার জন্য আমরা খুবই সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
ভোলাবাসীর পক্ষ থেকে ভোলা ডেভেলপমেন্ট ফোরাম তারা উদ্যোগ গ্রহণ করেছে। সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, কর্তা ব্যক্তিদের সাথে, কর্মকর্তাদের সাথে তারা অনেকগুলো মিটিং করেছে এবং ভোলাবাসীর দাবি যথাযথভাবে তুলে ধরেছে এবং যাদের সাথে তারা দেখা করেছেন সরকারি কর্মকর্তাবৃন্দ, তারা আশ্বাস দিয়েছেন। এবং আমাদের আরেকটি প্রয়োজন যে ঢাকার থেকে সড়ক যোগে যাওয়ার জন্য মতিরহাটের সাথে যদি ভোলার মূল ভূখণ্ডের একটি সংযোগ স্থাপন করা যায়, সেখানে একটি ফেরি দেওয়া যায়, তাহলে আমাদের যাতায়াতের কষ্ট অনেকাংশে লাঘব হবে। এখন মজু চৌধুরী হাট থেকে ইলিশা আসতে প্রায় 6 ঘন্টার মতো সময় লাগে। এটার কোনো সার্টেনিটি নাই, অনেক সময় ফেরি পাওয়া যায় না। এখানে ডিস্টেন্স অনেক কম থাকবে, সুতরাং এইখানে এই মতিরহাটে যদি ফেরিটা এখানে করা যায়, ভোলাবাসী অত্যন্ত উপকৃত হবে। ঠিক আছে, জনগণ তারা অত্যন্ত ঐক্যবদ্ধ, দীর্ঘদিন তারা উন্নয়নের কোনো স্বাদ পায়নি। এত সমৃদ্ধ একটা জেলা ভোলা, এটি সম্পর্কে বাংলাদেশ মূল ভূখণ্ডে অনেক মানুষ জানেই না। তারা অনেকে মনে করে জোয়ার ভাটায় বোধহয় তলিয়ে যায় ভোলা শহর। ভোলা যে এত সমৃদ্ধ একটি অঞ্চল, এখানে যে এত প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং বিশেষ করে দক্ষিণাঞ্চলের নূতন নূতন ল্যান্ড রিক্লামেশন হচ্ছে এবং এই বাংলাদেশে যখন জনসংখ্যার চাপে বাংলাদেশের জনগণ বিড়ম্বিত হবে, সে সময় এই জনসংখ্যার চাপ কমাতে দক্ষিণাঞ্চলে যে নূতন জেগে ওঠা ভূমি, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং অনেক জায়গায়, যেমন নোয়াখালী অঞ্চলে আমার মন্ত্রণালয় ওয়াটার বোর্ড থেকে একটা বাঁধ দেওয়া হয়েছিল, তারপরে অনেক হাজার হাজার একর জমি ভেসে ওঠে। এইভাবে আমরা যদি পরিকল্পিতভাবে ল্যান্ড রিক্লামেশনের, ভূমি উদ্ধারের প্রকল্প আমরা গ্রহণ করি, তাহলে বাংলাদেশের অনেক সমস্যা এখানে সমাধান হবে। ভোলা এমনই একটি জায়গা, তার স্ট্র্যাটেজিক লোকেশন আছে, এখানে যদি সরকারের দৃষ্টি পড়ে, সরকারের আর্থিক আনুকূল্য আমরা পাই। ভোলাবাসী অত্যন্ত উদ্যমী, ঝড় ঝঞ্ঝার সাথে লড়াই করে এসেছে এবং সেই 12ই নভেম্বর 70 সালে সে ভয়াবহ দুর্যোগ, আমি তখন সামরিক বাহিনীর সদস্য ছিলাম, 2 মাস আমি এই ভোলা, পটুয়াখালী এইসব অঞ্চলে রিলিফ ওয়ার্ক পরিচালনা করেছি। মানুষ অনেক সাফার করেছে। সে সময় দিনের পর দিন মানুষ লাশ কবরস্থ করার মতো কোনো ব্যবস্থা ছিল না। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান চীন থেকে ফিরে গেলেন, ঢাকার উপর দিয়ে চলে গেলেন। এই যে 6-7 লাখ মৃত্যুবরণ করলো, তাদেরকে দেখার জন্য হেলিকপ্টারে করে 45 মিনিটে একটা রাইড ভোলা পটুয়াখালী অঞ্চলে দিতে পারেনি তারা। এইভাবে বারবার আমরা অবহেলার শিকার হয়েছি। আজকে সময় এসেছে একটা স্বাধীন দেশে আমরা ভোলাবাসীর ন্যায্য যে দাবি সমূহ পূরণ হবে, এটাই আমরা আশা করি। আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই এবং বাংলাদেশের উন্নয়নে ভোলাবাসী নিশ্চয়ই তারা কন্ট্রিবিউশন করবে। ভোলার সম্পদ দেশবাসী উপভোগ করতে পারুক, সেজন্য আমাদের সকল রকমের সহযোগিতা থাকবে। সাথে সাথে ভোলার জনগণের যে দাবি, সেটিও সরকার পালন করবে বা সেটির প্রতি সরকার যথাযথ মর্যাদা দেবে বলে আমি আশা করি। করে যাচ্ছে, অনেক মিটিং করছে, তারা সব প্রত্যেকে নিজের নিজের কাজ ছেড়ে ঢাকায় এসে বিভিন্ন কর্তৃপক্ষের সাথে ভোলাবাসীর দাবিগুলো নিয়ে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। আমি তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।